হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। তো আমি আজকে স্পোর্টস এর কিছু ব্রা কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওগুলো একটু দেখবেন। তো আমি ফার্স্টে আপুদের একটু দেখাই। কালারটা তো অনেক সুন্দর, তার মধ্যে কিন্তু এটার কিন্তু কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, যেটা হচ্ছে আপুদের জিমের জন্য, অনেক কাপড় আছেন জিমের জন্য নেবেন। তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপুদের আহ একটু বেস্ট ফিটিং এর জন্য পারফেক্টলি হবে। পিছনের সাইডটা তো আপনারা ফুল সাপোর্ট পাবেন, যেহেতু এগুলো একদম ফিটিং, তো একদম ফ্রি সাইজের হবে এগুলা, খুবই সুন্দর, একদম বেস্ট, খুবই পারফেক্টলি থাকবে। এটার কিন্তু আপুদের ফোম খোলারও সিস্টেম দেওয়া আছে, যেখানে এখানে কিন্তু সিস্টেমটা দেওয়া আছে যেখান দিয়ে আপনারা ফোমগুলো খুলে ইউজ করতে পারবেন। অনেকে আছেন ফোম পরতে পারেন না, তাদের জন্য তো বেস্ট হবে, যেহেতু এখানে সিস্টেম দেওয়া আছে ফোম খুলে আপনারা ইউজ করতে পারবেন। তো প্রত্যেকটার কিন্তু সিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, একদম সফটের ভিতরে, পরলে তো অনেক আরামদায়ক হবে। তো নিচের সাইডটা বলেন, পিছন সাইডটা বলেন, সবটা সাইডেই কিন্তু আপনাদের পুরাটা শরীর এটা কভার করবে, যেহেতু আপনাদের অনেকেই ব্রেস্টের জন্য, তারপর হচ্ছে আপুদের পিছনের সাইডটা যেটা হচ্ছে এই যে এখানে কলেজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণটা পিছনটা কভার করবে, খুবই আরামদায়ক হবে, মেরুদণ্ডের জন্য অনেকটা আরামদায়ক পাবেন আপনারা, খুবই সুন্দর। এই হচ্ছে সামনে এই যে ফোম দুইটা, আপনারা চাইলে খুলেও রাখতে পারবেন, চাইলে ইউজও করতে পারবেন। যাদের ফোম পরতে আনইজি ফিল করেন তারা অবশ্যই এখান দিয়ে খুলে নিতে পারবেন। আমি আবার দেখাই দিই আপনাদের সিস্টেমটা, এখান দিয়ে কিন্তু ফোমটা খুলে তারপর আপনারা ইউজ করতে পারবেন। এটা কালার গুলো হবে, আমি কালার গুলো দেখা দিই, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই হচ্ছে কালারটা, প্রত্যেকটাতেই কিন্তু ফোম খোলার সিস্টেম দেওয়া আছে, প্রত্যেকটাতেই যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন, একদম ফিটিং এর মধ্যে খুবই সুন্দর হবে, খুবই সফট। যে নিচের সাইডটা খুবই সুন্দর। যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আমার লাইভটা একটু শেয়ার করে দিয়েন, অন্য আপুদের দেখার একটু সুযোগ করে দিয়েন। এই প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, একদম সফটের ভিতরে। পিছন সাইডটাও আমি দেখাই দিই, পিছন সাইডটা কিন্তু আপনাদের মেরুদণ্ডের জন্য অনেকটা সাপোর্ট পাবেন, খুবই আরামদায়ক হবে, একদম ফিটিং এটা। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের পাবেন। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। যে কালারগুলো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর আছে। আমাদের SF Fashion থেকে ডিসকাউন্ট চলছে, তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন, যার যে কালারটা ভালো লাগে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা বেস্টের জন্য পারফেক্টলি হবে, জিমের জন্য পারফেক্ট। অনেকে আছেন জিম ছাড়াও অনেক আপুদের প্রয়োজন পড়ে, এটা প্রয়োজনীয় জিনিস, এগুলো প্রয়োজন পড়ে বোনেদের, তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, যার যে কালারটা ভালো লাগে। আমি এখানকার প্রত্যেকটা কালারে দেখাই দিছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। তো এটার প্রাইস থাকছে আপুদের ছয়শো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকার মধ্যেই পাবেন। খুবই সুন্দর, খুবই সফটের ভিতরে, বেস্টের জন্য পারফেক্টলি হবে। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। আর প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে, প্রত্যেকটাই চায়না হবে। প্রত্যেকটা কালার গুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আমি বোনেদের দেখাই দিচ্ছি। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। তারপর হচ্ছে এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার স্টাইলটাও কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে, যেভাবে ইচ্ছা এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, যেভাবে ইচ্ছা। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের হবে, সবাই পরতে পারবেন এগুলো। নিচের সাইডটা দেখেন, যেটা হচ্ছে আপনার ফুল সাইডটা কভার করবে। তারপর হচ্ছে সামনের ফোম, এটা তো কিন্তু ফোম দেওয়া আছে, যারা ফোম পরতে একটু আনইজি ফিল করেন তারা ফোমটা খুলে রাখতে পারবেন। এখানে কিন্তু সিস্টেমগুলো দেওয়া আছে, ফোমটা খুলে নিতে পারবেন। অনেকে ফোম পরতে পারেন না, যাদের একটু আনইজি ফিল হয় তারা খুলে রাখতে পারবেন। একদম সফটের ভিতরে হবে, খুবই আরামদায়ক হবে প্রত্যেকটা, প্রত্যেকটা কিন্তু বেস্ট ফিটিং এর জন্য পারফেক্টলি হবে। পিছন সাইডটা কিন্তু মেরুদণ্ডের জন্য অনেকটা সাপোর্ট পাবেন আপনারা, খুবই সুন্দর প্রত্যেকটাই। যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। নিচের সাইডটা পারফেক্টলি, তারপর হচ্ছে উপরে প্রত্যেকটার কিন্তু শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, অরিজিনালি চায়না হবে প্রত্যেকটাই। তারপর হচ্ছে যেটা কালারটা দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটাতেই কিন্তু ফোম খোলার সিস্টেম দেওয়া আছে। আমি কিন্তু প্রত্যেকটাতেই বোনেদের দেখাই দিতেছি। তো আমার লাইফটা একটু ভালোভাবে সবাই দেখেন আর অন্যদের একটু দেখার সুযোগ করে দেন, সবাই একটু লাইফটা শেয়ার করে দেন। প্রত্যেকটারই কালার খুবই সুন্দর হবে। এই হচ্ছে আর একটা কালার, কালারটা অনেক সুন্দর, বেস্টের জন্য পারফেক্টলি হবে, সম্পূর্ণটাই কিন্তু সাপোর্ট করবে আপনাকে। পিছন সাইডটাও দেখেন, পুরো পিঠটা সাপোর্ট পাবেন, খুবই সুন্দর, জিমের জন্য কিন্তু পারফেক্টলি হবে। এই যে এটারও আমি প্রত্যেকটা কালার দেখাই দিছি। তো আমি আগেও বলেছি SF Fashion থেকে ডিসকাউন্ট চলছে, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা ভালো লাগে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এটারও প্রাইস থাকছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রত্যেকটাই। তারপর হচ্ছে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সামনের সাইডটাতে কিন্তু ফুল দেখেন ডিজাইন করা, পুরোটাই ডিজাইন করা আছে। একটু ভালোভাবে দেখেন, বেস্টের জন্য পারফেক্টলি হবে প্রত্যেকটাই, খুবই সুন্দর। নিচের সাইডটা, উপরে ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটাতে কিন্তু এই যে ফোমটা একদম সফট ভিতর, যেভাবে ইচ্ছা এগুলো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দেখাই দিতেছি, খুবই সুন্দর হবে, খুবই আরামদায়ক প্রত্যেকটাই।
যার একটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যারা যারা দেখছেন অবশ্যই আমার লাইফটা একটু শেয়ার করে দেন, অন্য বোনেদেরও দেখার একটু সুযোগ করে দেন। যে প্রত্যেকটা কালার, এটাতে কিন্তু ফুল উপরে দেখেন ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটাই সুন্দর। না দেখালে বুঝবে না বোনেরা। এই যে কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে। আচ্ছা, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলুন। SF Fashion থেকে ডিসকাউন্ট চলছে, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন একটু ভালোভাবে লাইভটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু বেস্ট ফিটিং এর জন্য পারফেক্টলি হবে। যে কালার গুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। নিচের সাইডটা ফুল কভার করবে, একদম ফিটিং কিন্তু। এগুলো হচ্ছে ফ্রি সাইজের পেয়ে যাবেন, সবাই ইউজ করতে পারবেন এগুলো। এটারও কালার গুলো কিন্তু আমি প্রত্যেকটা কালারই দেখাই দিছি। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালারই আমি দেখাই দিছি বোনেদের, যে প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকায়, এটার প্রাইস পাঁচশো আশি টাকা। SF Fashion এর ডিসকাউন্ট চলছে, তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন। লাস্ট খুব বেশ সুন্দর একটা ব্রা। দেখেন এটার উপর সাইডটা হচ্ছে ফুল নেটের থাকবে, উপর সাইডটা ফুল নেট। তারপর হচ্ছে পিছন সাইডটা দেখাই, এই হলো পিছন সাইডটা, দেখেন খরচ থাকবে, এই যে খরচ, পিছন সাইডটাতে কিন্তু সেম এরকম খরচ পড়বে। তারপর হচ্ছে নেটটা হচ্ছে আপনার ফুল পিঠটা কিন্তু কভার করবে। এই যে পিছন সাইডটাতে কিন্তু নেট দেওয়া আছে। তারপর হচ্ছে সামনের সাইডটা ভিতরে হালকা ফোম দেওয়া আছে, এখানে সিস্টেমও দেওয়া আছে, যেখানে হয়তো অনেকেই ফোম পরতে আনইজি ফিল করবেন যারা, তারা ফোমটা খুলে রাখতে পারবেন। এই যে এখানে সিস্টেমটা দেওয়া আছে, এখান দিয়ে আপনারা ফোম খুলে এটা ইউজ করতে পারবেন। ফোম পরলে তো খুবই সুন্দর লাগবে। এগুলো কিন্তু একদম পারফেক্টলি হবে, ব্রেস্টের জন্য অনেক ভালো হবে প্রত্যেকটাই। এই যে খুবই সুন্দর উপর সাইডটা, এখান সাইডটা কিন্তু এই যে ফুল উপরে নেট দেওয়া, ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে। উপর সাইডটা এটা হচ্ছে আলগা একটা নেট বসানো আছে, খুবই সুন্দর।
কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। এই যে কালারটা, কালারটা অনেক সুন্দর। পিছন সাইডটা এই হচ্ছে করজ ফুল, এরকম কিন্তু সেম করজটা আপনার পিঠের উপরে পড়বে যখন এটা আপনারা পরবেন। এই যে খুবই সুন্দর। যে উপর সাইডটা হচ্ছে ফুল নেট থাকবে, এই যে খুবই সুন্দর। এই হচ্ছে ভিতরের সাইডটা। একটু ভালোভাবে মনোযোগ দিয়ে বোনেরা একটু লাইভটা দেখেন, একটু লাই আমার লাইভটা একটু শেয়ার করে দেন, অন্যদের একটু দেখার সুযোগ করে দেন, অন্যরা একটু দেখতে পারে। এই যেখান দিয়ে হচ্ছে ফোনটা খুলে রাখতে পারবেন। ব্রেস্টের জন্য খুবই সুন্দর হবে। SF Fashion থেকে ডিসকাউন্ট চলছে, বারবার বোনদের বলছি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, যার যে কালারটা ভালো লাগে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, যেগুলো হচ্ছে বোনেদের কিন্তু এসব কালার গুলো খুবই পছন্দের। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার। এই হলো আর একটা কালার, দেখেন কালারটা, বললাম প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। SF Fashion থেকে ডিসকাউন্ট চলছে। যে প্রত্যেকটা কালার গুলো অনেক সুন্দর, প্রত্যেকটাতেই কিন্তু এই যে ফোম খোলার সিস্টেম দেওয়া আছে, দিয়ে ফোমটা খুলে রাখতে পারবেন। ফোম দিয়েও পারফেক্টলি হবে, ফোম ছাড়াও আপনারা পারফেক্টলি ভাবেই পড়তে পারবেন। খুবই সুন্দর। এই হচ্ছে লাস্ট একটা কালার, কত সুন্দর দেখছেন কালারটা তো অনেক সুন্দর। এই যে হচ্ছে পিছনের সেম এরকমই করসটা আপনার পিঠের উপরে পড়বে। নিচের সাইড, নিচের সাইডটা, উপরের সাইড দেখুন, উপরে কিন্তু ফুল আলগা নেট বসানো আছে, ভেতরে এক্সট্রা কাপড়। এই হচ্ছে খুবই সুন্দর সামনের ডিজাইনটা, সামনের ডিজাইনটা প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারবেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই দেরি না করে আমাদের অর্ডার করে ফেলুন, যে কালারটা ভালো লাগে, যে কালারটা আপনাদের পছন্দ। সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দেন যাতে অন্যরাও একটু দেখতে পারে। প্রত্যেকটা খুব সুন্দর হবে। যে প্রত্যেকটা কালার গুলো দেখাই দিছি, প্রত্যেকটা একদম সফটের ভিতরে খুবই সুন্দর। দেরি না করে এখনই কি অর্ডার করে ফেলুন। হুম, এটার প্রাইস থাকছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো হবে। আমি এতগুলো ডিজাইন আপুদের দেখাই দিছি, প্রত্যেকটা কিন্তু বেস্ট ফিটিং এর জন্য পারফেক্টলি হবে। জিমের জন্য তো এগুলো পারফেক্ট। তার মধ্যে হচ্ছে আপনার প্রত্যেকটা কিন্তু পিছনের আপনার মেরুদণ্ডটা কাভার খুবই একটু সাপোর্ট করবে, আপনারা একটু সাপোর্ট পাবেন। খুবই সুন্দর প্রত্যেকটাই। যার যে কালারটা ভালো লাগে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমার লাইভটা একটু শেয়ার করে দেন, অন্যদের একটু দেখার সুযোগ করে দেন। প্রত্যেকটারই আমি প্রাইস বলে দিছি, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলুন। ওএসএফ ফ্যাশন থেকে ডিসকাউন্ট চলছে, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।